নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি মোরগের কাহিনী একটি মূড়ক হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক করে ভাঙা প্যাকিং বাক্সের গাগায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয়ে যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকার প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোড়গ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহারাভূতি জানাল না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্তাকুড়ি আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর আস্তাকুরেও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটি মানুষ কাজে দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার তারপর সে সত্যি একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ ধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসাবে